নাদিম ভাই জি আসবেন, একটু জানাই আসবেন না?
ভাইলাম হঠাৎ করে আসলাম যাতে করে ব্যবসায়ীরা বুঝতে পারে।
না ভাই, ওই যে সকালকে অর্ডারটি কাটছি, এই যে ভাই এগুলো মাল পাঠামু। আপনি দশটা দোকান যাচাই করে অন্য সব দোকানে যদি দশ বিশ টাকা হায় না পান, মানে সাজিবেন না পান, আমার কাছ থেকে কাপড় নেওয়া দরকার নাই। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, আবার জামার ভিতর আপনার জরি সুতা দিয়ে। এটা ভাই সারা বছর চলে, কারণ কাপড়ের মানটাও ভালো, শাইনিংটাও খুব সুন্দর এবং আরামদায়ক। আড়াইশো টাকা থেকে শুরু এক হাজার টাকা পর্যন্ত আছে, আপনি এক পিস করে নিতে পারবেন, সমস্যা নাই। ফোর পিসের ভিতর একটা কোয়ালিটি ভাই, যদি স্ক্রিনশট দিয়ে পরে দেখাইতে পারে, মাল কেনার পরে আরো দেয়া গেল ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবো। রং কস গ্যারান্টি, রং গেলে ফেরত।
দিচ্ছেন ভাই, ফেরত দিয়ে দিবেন।
আপনি তিন হাজার টাকার মাল নিবেন, এক পিস বেচছেন, দেখা গেল পঁচিশশো টাকার মাল রয়েছে, যদি রং জামাটা আমার দিয়ে দিবেন। ও থেকে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলেও পারবেন। এই যে দেখেন তিন থেকে শুরু করে যত টাকার মূল নাই, এই যে দেখেন এটা যাইবো বলা। এই চাকরির জন্য এনো এনো দুয়ারে দুয়ারে না ঘুরা আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে আপনি নিজের ব্যবসা নিজেই করতে পারবেন।
হ্যাঁ
খুব উন্নত মানের কাপড়। হ্যাঁ, পুরা জামার মধ্যে আপনার আরি কাজ করা, এই যে আপনার ব্যাক সাইডও আরি কাজ, সাইডে অনেক চলতেছে, কাপড় লোক আরামদায়ক এবং অনেক বড় কাপড়। মাসের আগে যদি দুটো রং এদিকে এদিকে টাকা রিটার্ন, টাকা রিটার্ন, এরকম অফার কিন্তু আর পাইবেন না। এটা একমাত্র আমরা কারখানা থ্রি পিস বলেই সম্ভব। সময় সেল হয়, সব সময় সেল হয়, এগুলো বারো মাস চলে।
আচ্ছা,
তিন থেকে পাঁচ হাজার টাকার কাপড় নিলে প্রথম পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি যখন মাল রিসিভ করবেন তখন দিবেন। করা, হ্যাঁ এটা একটু ভারী কাজ করা, সিম্পলের ভিতরে আরি কাজ করা, এক কালারের ভিতরে, গলা আপনার সিকোয়েন্সের কাজ করা, আপনার নিচে প্যানেলও কিন্তু কাজ করা আছে।
একটু ভারী কাজ করা
অনুষ্ঠানে গেলে, পার্টিতে গেলে আর নেকলেসের প্রয়োজন হইব না। একটা জমকালো ডিজাইন ভাই, প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট, বম্বে কালামকারী। তিন হাজার টাকা কাপড় নেবেন, যতটুকু আমার কাছ থেকে সম্মান পাওয়ার ততটুকু পাইবেন, যাই তিন লাখ টাকার কাপড় নিয়ে বয়ও পাইব। কাপড়টা হাত দেখেন, এইসব কাপড় মানে কাছ থেকে না ধরলে কাপড়ের মান সম্বন্ধে বোঝা যাবে না। নিজেরা মূল প্রস্তুতকারক, যার কারণে একদম কমে দিতে পারি। আর একটা কোয়ালিটি সিম্পল কাজের ভিতরে, বাটিকের আর একটা কোয়ালিটি। দোকান থেকে আইসা যাচাই বাছাই করে কাপড় নিবেন, আর কেউ আমার কথার মায়া বেড়া কাপড় নিবেন না। নাজিম ভাই, এই স্টোনগুলো কিন্তু একদম ভিতর থেকে বসানো, যে দেখেন অনেকে ভাবতে পারে আলগা, এই যে আটচল্লিশ একদম ফ্রি সাইজের। এই যে আপনার সামনের সাইডটা কালারফুল এবং কাপড়ও আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি। দেখেন কত বড়, হ্যাঁ অনেক বড় সড়ো ভাই। এই যে হাতার কাপড়টা এক্সট্রা, আমার কাছ থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি সেলও দিতে পারবেন। করা, হ্যাঁ রোলাক সুতার কাজ করা, গামছা ডিজাইন, রং কস বাই শতভাগ গ্যারান্টি। আমি তো বললাম রং গেলে ফেরত। এই যে আমরা তারা বুটিক্সের ভিতরে আরেকটা কোয়ালিটি, ছোট বিন্দু ফুলের ভিতরে সামনে ডিজাইন, এই যে আপনার মাঝখানেরটা হাতা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমি বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটের পাইকারি প্রস্তুতকারকের দোকানের ভিডিও আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি, যাতে করে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা প্রস্তুতকারকের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই জন্য আপনাদের সাথে বিভিন্ন প্রস্তুতকারকের ভিডিওগুলো শেয়ার করে থাকি। এতে করে আমাদের দেশের সকল শ্রেণীর ব্যবসায়ীরা বিভিন্ন জায়গা থেকে থ্রি পিসগুলো সংগ্রহ করতে পারে। হ্যাঁ দর্শক, আমার কাছে সবসময় আপনাদের সাথে সঠিক প্রস্তুতকারকের সন্ধানগুলো শেয়ার করা, যেখান থেকে আপনারা নিলে সর্বনিম্ন রেটে নিতে পারবেন এবং বিক্রি করার সময় ভালো লাভে সেল করতে পারবেন। দর্শক, এখানে প্রায় ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো স্টক করা আছে, অর্থাৎ এখানে আপনি লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটির থ্রি পিসের কালেকশনগুলো এখান থেকে আপনি নিতে পারবেন। আপনার যে দামের কালেকশনগুলো ভালো লাগে আপনি ওই দামের কালেকশনগুলো এখান থেকে নেওয়ার একটি সুযোগ পাবেন। দর্শক, আমার কাজ আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে কালেকশনগুলো শেয়ার করার, আপনাদের কাজ যে কালেকশনগুলো ভালো লাগে ধৈর্য সহকারে যাচাই বাছাই করে নেওয়া, এতে করে আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে না, আপনারা কালেকশনগুলো নিয়ে সহজেই সেল করে দিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কারখানার নতুন থ্রি পিসের কালেকশন চলে আসছে।
অবশ্যই ভাই, অবশ্যই নতুন থ্রি পিস চলে আসছে এবং নতুন একটা নিউজ। আগে আমাদের বারো নম্বর গলিতে দোকান ছিল, ওই দোকানটা আমরা চেঞ্জ করে ফেলছি। এখন বিশাল বড় একটা শোরুম নিছি, মানে গাউসিয়া মার্কেটে। আগে ছিল দুই নম্বর গলিতে, এখন ওই দোকানটা চেঞ্জ করে আপনার বারো নম্বর গলিতে ছিল, এখন আসছে দুই নম্বর গলিতে। দুই নম্বর গলিতে আফরান ফ্যাশন থ্রি পিসের দোকান।
আচ্ছা, আজকে কি অনেক কালেকশন আছে ভাই?
ভাই অনেক কালেকশন আছে। আজকের ভিডিওটা নিয়ে মানে লং টাইম হবে, একটু বড় হইব, তা আপনার ভিউয়ার্সে বলতে ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে পুরোটা বুঝতে পারবেন। আজকে যা দেখামু ভাই সব কারখানা থ্রি পিস, সব আমাদের নিজস্ব কারখানা থ্রি পিস, সব নিজস্ব কারখানা, নতুন থ্রি পিস।
নতুন থ্রি পিস সব। আচ্ছা,
আজকের কারখানা থ্রি পিস যেহেতু ভাই আমাদের এখানে, আমি ঠিকানাটা আবার বলে দিই, হলো আপনার গাউসিয়ার ভিতরে এশি মানে এশিয়ার ভিতরে এক মালিকানা পাইকারি মার্কেট, ভুলতা গাউছিয়া মার্কেট। এটা আপনার এই গাউসিয়া পুলিশ ফাঁড়ির নিচে নামে আমাদেরকে ফোন দিলে চলবো। পুলিশ ফাঁড়ির সামনে নেমে ফোন দিলে গাউসিয়া মার্কেট এক, নিচতলায় দুই নম্বর গলি, আফরান ফ্যাশন।
আপনার ফ্যাশন।
ইমুতে আমাদের নাম্বার দেওয়া থাকবো, যারা দোকানে আসতে না পারবেন তারা কুরিয়ার নিতে পারবেন। আমাদের এখান থেকে সর্বনিম্ন তিন থেকে পাঁচ হাজার টাকা কাপড় নিলে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন?
শুরু করতেছি ভাই আজকে এই দেখতেছেন এই যে আরিকাজের পেটিটা, এই যে চারশো পঞ্চাশ টাকার মাল, যেহেতু কারখানার থ্রি পিস একদম অফারে দুইশো আশি টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, দুশো আশি টাকা থেকে শুরু আপনার কালেকশন শুরু।
চারশো দুইশো আশি টাকা না, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু হল আপনার চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র দুইশো আশি টাকায় শুরু হইব দুইশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা
তো আমি প্রথমে দুইশো পঞ্চাশ টাকার মানে কাপড়টা দেখাইতেছি। আর দুইশো পঞ্চাশ টাকার কাপড়টা এটা আপনার একবারে ভালো না একবারে খারাপও না, মানে মোটামুটির ভিতরে, মোটামুটির ভিতরে, হ্যাঁ মোটামুটির ভিতরে।
আচ্ছা, চলনশীল আর কি। হ্যাঁ,
আপনার ব্যবসা করতে গেলে দামি কম দামি দুটোটাই প্রয়োজন হইব, একবারে সব দামি নিয়েও পারবেন না, আবার কম দামি নিয়েও পারবেন না। এই যে দেখেন সুতির ভিতরে জয়পুরি, সুতির ভিতরে জয়পুরি, আপনার হাতার কাপড় সহকারে জামা রইব পৌনে তিন গজ। এটা আপনার মানে সুবিধাটা হইলো জামা ওড়না সালোয়ার সব সুতি। এই যে আপনার প্যান্টের কাপড়ও সুতি, জামাও সুতি, ওড়নাও সুতি।
আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো ভাই একটা বাটিক। বাটিকের আপনার হাতার কাপড়টা আলাদা হয়, আলাদা হয়। এটা জামার কাপড়টা হইব আপনার আড়াই গজ, এক্সট্রা হলো হাতার কাপড় দেওয়া আছে। এই যে বাটিক, যেহেতু ভাই গরমের সিজন বাটিকের খুব চাহিদা আছে। এই যে আপনার বাটিক, হ্যাঁ খুব কালারফুল, খুব কালারফুল।
খুব খুব কালারফুল এগুলো। হ্যাঁ,
এটার প্রাইস রং কস গ্যারান্টি, রং গেলে ভারত।
কালার গ্যারান্টি দিচ্ছেন ভাই?
আপনি তিন হাজার টাকার মাল নিবেন, এক পিস বেচছেন, দেখা গেল পঁচিশশো টাকার মাল রয়েছে, যদি রং জামার আমার দিয়ে দিবেন, নগদে টাকা ফেরত ভাই, নগদে টাকা ফেরত।
ফেরত দিয়ে দিবেন? আচ্ছা
আর দোকানে সচরাচর পানির ব্যবস্থা থাকবো, যদি রং যায় রং গেলে আমার।
আচ্ছা,
তারপর দেখাবো বাটিকের ভিতরে একটা কোয়ালিটি, বল বাটিক।
বাটিকের ভাই অনেক কালেকশন আছে,
এখন এই কালেকশনগুলো খুব চলতেছে। হ্যাঁ,
খুব চলতেছে ভাই, গরমের কালো বাটিক খুব চাহিদা। এই যে আপনার দেন বাটিকের ভিতরে বল বাটিক আরেকটা কোয়ালিটি, এটার ভিতরে আপনার পাঁচটা করে কালার হইব, ডিজাইন আছে অসংখ্য। আপনি এক পেটির মধ্যে দশটা করে থাকে, আপনি দশ ডিজাইনে দশ পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট
তারপরে দেখাবো ভাই মানে প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে আপনার কাজ করার আইটেম গামছা ডিজাইন। এই যে আপনার গামছা ডিজাইন, এটি গলার মধ্যে কিন্তু ভাই রোলাক সুতার কাজ করা, হ্যাঁ রোলাক সুতার কাজ করা গামছা ডিজাইন।
সিম্পল কাজ করা আছে।
এটা ওড়নাটা হইব আপনার কোটা ওড়না, আর প্যান্টের কাপড়টা বাটারফ্লাই হইব। এটার প্রাইস ছিল আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই দুইশো পঞ্চাশ টাকার জামাটা আপনি আমার কাছ থেকে নিয়ে অনায়াসে চারশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
তারপরও আপনি বিক্রি করতে পারেন, আবার চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের এখান থেকে যদি আপনি মাল নেন, দশ হাজার টাকার মাল নিলে জেলা পর্যায়ে ভাড়া ফ্রি, কুরিয়ার ভাড়া ফ্রি। এই যে আমরা তারা বুটিক্সের ভিতরে আরেকটা কোয়ালিটি, কম প্রাইসের ভিতরে, কম থেকে শুরু করে দামি সব আইটেমের মাল পাইবেন, সব কোয়ালিটির মাল পাইবেন।
আচ্ছা, সব কোয়ালিটির থ্রি পিস আছে।
আপনার ব্যবসা করতে গেলে যতগুলো আইটেম প্রয়োজন সব পাইবেন এই দোকানে। এগুলো আপনার তারা বুটিক্স, এটার প্রাইসটাও নাজিম ভাই দুইশো পঞ্চাশ টাকা, বরাবর আগের মতনই। এখন দেখাবো সুরির সুতির ভিতরে আরি কাজ করা। ওই যে যেই মালটা বলছি চারশো পঞ্চাশ টাকার মালটা আমরা অফারে কারখানার উপলক্ষে, নতুন দোকান উপলক্ষে দুশো আশি টাকা দিতেছি। চারশো আশি টাকার মালটা দুইশো আশি টাকা দিতেছি, এটা মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
এটা কটায় দিচ্ছেন? আচ্ছা,
এটা জামা আপনার সালোয়ার, এটা আপনার সব সুতি কালার ম্যাচিং সালোয়ার। তারপরে দেখাবো ভাই বুটিক্সের ভিতরে, এই যে ক্যাটালগ করা বুটিক্সের ভিতরে আপনার সালমা বুটিক্স, এসি কটন সুতির ভিতরে আপনার ওড়নাটা হইব পৌনে পাঁচ হাত। এই যে
বুটিক্স।
বুটিক্সের ভিতরে, বুটিক্সের ভিতরে রং কস গ্যারান্টি, রং কস বাই শতভাগ গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর রং কস একশো, এটাও রং কস গ্যারান্টি দিচ্ছেন।
আমি তো বললামই রং গেলে ফেরত, রং গেলে ফেরত। এটার প্রাইস হলো আপনার দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা। তারপরে দেখাবো ভাই সুতি প্রিন্টের ভিতরে, মানে মোটামুটি প্রিন্টের ভিতরে একদম কম প্রাইসের ভিতরে। এই যেটা ক্যাটালগ প্রাইস দেওয়া নয়শো টাকা, এই নয়শো টাকার কাপড়টা আপনি আমার কাছ থেকে পাইবেন মাত্র দুইশো আশি টাকায়।
আচ্ছা
বলতে পারেন নয়শো টাকা প্রাইস দেওয়া দুইশো আশি টাকা কিভাবে? আপনি তো আমার কাছ থেকে পাইকারি নেবেন, পাইকারি নিয়ে বিক্রি করবেন, আমার কাছ থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি সেলও দিতে পারবেন, খুচরা বিক্রিও করতে পারবেন, পাইকারি সেলও দিতে পারবেন। এরকম কোয়ালিটির আপনার মানে রেট ধরে দেবো। এই যে আপনার সামনের সাইড, এই যে আপনার হাতা, এই হলো আপনার back side, colour matching salwar, colour matching ওড়না। এই যে আপনার সালোয়ারটা, এটার প্রাইস হলো আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আচ্ছা,
তারপরে দেখাবো আরেকটা আপনার বাটিকের ভিতরে, লিলেনের ভিতরে। এই বাটিকটা আবার ওড়নার ভিতরে টার্সেল করা আছে। আপনার প্যান্টের যে কাপড়টা প্লাজো সালোয়ার। এই যে ভাই জামাটা দেখেন কত বড়, এটা খালি জামার কাপড়টা, হাতার কাপড় কিন্তু আবার নাদিম ব্যস্ত দেখা।
এটা বাটিকের মতো, এটা বাটিক।
হ্যাঁ ভাই বাটিক দেখছেন ভাই, আপনি নিজেই মানে চমক হয়ে গেছেন গা।
আচ্ছা,
বাটিকের ভিতরে হাতার কাপড় এক্সট্রা। এই যে আপনার যে প্যান্টের কাপড়টা, ওটা আপনার প্লাজো সালোয়ার হইব।
তারপরে দেখামু নাদিম ভাই জবা বাটিক। বাটিকের ভাই অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে। এই যে দেখেন বাটিকের আরেকটা কোয়ালিটি, বাটিকের আরেকটা কোয়ালিটি। এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা হইব পৌনে পাঁচ হাত। যেহেতু আপনি সামনাসামনি ভিডিও করতেছেন, আপনিও কিছুটা বইলেন, আপনার কাস্টমাররা যাতে উপকারিত হয় তাতে বুঝতে পারে। এগুলো আপনার বাটিকের, এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা এটা একটু বেটার কোয়ালিটি দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখাবো আপনার অর্গেন্ডি বাটিক। অর্গেন্ডি বাটিক একটু ভালো মানের মধ্যে, একটু ফ্রি সাইজ, একটু কাপড়টা বড় হইব। এই যে আপনার জামার কাপড়টা, হ্যাঁ প্রিন্টের ভিতরে আটচল্লিশ প্লাস লং হইব, হাতার কাপড় এক্সট্রা।
প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
এটা যারা যত মোটা হোক লম্বা হোক একদম ফ্রি সাইজ। এটা রেটটা পড়বো আপনার চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
গরমের সিজন, গরমের সিজনে মনে করেন যেমন বাটিক কবের খুব চাহিদা। এখন দেখাবো নাদিম ভাই আরি বাটিকের ভিতরে, এই যে আপনার প্রিন্টের ভিতরে পুরা জামার মধ্যে ব্লকের ভিতরে ভাই আরি কাজ করা।
একটু বড় সড়ো বড় সড়ো দেখতে পাচ্ছি।
হ্যাঁ অনেক বড় সড়ো ভাই। এই যে হাতার কাপড়টা এক্সট্রা, এটা যদি কেউ চায় সুন্নতি গুলজামা বানাইতে পারবো।
আচ্ছা
এটার প্রাইস হলো আপনার চারশো আশি টাকা। এটা হলো আপনার আরি কাজের ভিতরে। এখন যেটা দেখামু এই বাটিটা হলো নাদিম ভাই সিকোয়েন্সের ভিতরে, সিকোয়েন্সের ভিতরে আবার ওড়না টার্সেল করা।
আচ্ছা, কারখানা থেকে তৈরি করে নিয়ে আসছেন।
হ্যাঁ কারখানার তৈরি, আমরা নিজেরা মূল প্রস্তুতকারক, যার কারণে একদম কমে দিতে পারি। এই যে কারণ আমরা তো কিনে সেল দিই না, আমরা নিজেরাই প্রস্তুতকারক। এই যে আপনার এই যে টার্সেলগুলো এই যে কাছ থেকে দেখাই দেন, এই যে হ্যাঁ কাজ করা আছে প্রিন্টের ভিতরে, ব্লকের ভিতরে আপনার টার্সেল বসানো।
এখানে আবার কাজ করা আছে ভাই, না? প্রত্যেকটারই কালার গ্যারান্টি।
হ্যাঁ প্রত্যেকটারই কালার গ্যারান্টি, কারণ রং গেলে টাকা ফেরত। এটার প্রাইস ছিল আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তারপরে দেখামু রিপিটের কাজ করা নাদিম ভাই।
মানে অল্প পুঁজি নিয়েই যে কেউ প্রোডাক্ট নিতে পারবে আপনার কাছে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আগে আপনি অল্প পুঁজি নিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনার মানে কপালের ব্যবসাটা রিজিকটা কেমন, যদি ভালো হয় ইনশাল্লাহ অবশ্যই নেবেন। এই যে হ্যাঁ গলাতের কাজ করার ভিতরে নাদিম ভাই এই স্টোনগুলো কিন্তু একদম ভিতর থেকে বসানো।
এটা গলাতে কাজ করা আছে সিম্পলের মধ্যে,
এই যে দেখেন অনেকে ভাবতে পারে আলগা, এই যে একদম একদম ভিতর থেকে বসানো, মানে ওটার কোনো সম্ভাবনা নাই। জামা ছিঁড়ে যাবো কিন্তু রিপিট উঠবো না। এই যে আপনার জামাটা, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে, আড়াই হাত বড় ওড়না, হ্যাঁ ওড়না কাজ করা আছে।
ওনা তো কাজ করা আছে।
এটার প্রাইস ছিল আপনার মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা। আর ব্যবসা করতে গেলে আপনি যে কাপড়গুলো নেবেন আগে কিনে জিততে হইব, কিনে জিততে হলে ব্যবসা জিততে পারবেন। এই যে আপনার ঝুমকা পাকিস্তানি লোন, ডিজিটাল পাকিস্তানিটা খুচরা প্রাইস দাও আটশো পঞ্চাশ। এই আটশো পঞ্চাশের জামাটা আমার কাছ থেকে মাত্র পাইবেন তিনশো আশি টাকায়।
এটা পাইকারি দামে দিচ্ছেন।
হ্যাঁ পাইকারি দামে তিনশো আশি টাকা। এটা আমার কাছ থেকে নিয়ে অনায়াসে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। এই হ্যাঁ খুবই কালারফুল এবং কাপড়ও আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি, মানে ভালো দামে কম, পাকিস্তানি লোন।
খুবই কালারফুল একটা থ্রি পিস। ডিজাইন, এগুলো ডিজাইন কয়টা করে থাকে আপনার কাছে ভাই?
এগুলি ভাই ডিজাইন অসংখ্য ডিজাইন বলে শেষ করতে পারবো না, যখন দোকানে আসবেন কিংবা ইমুতে হোয়াটসঅ্যাপে নক করবেন তখন দেখাইতে পারবো না।
আচ্ছা,
এটার প্রাইস ছিল আপনার তিনশো আশি টাকা। প্রতিটা প্রাইস কাস্টমাররা খেয়াল রাখবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলে আমরা দিতে পারবো। এখন দেখাবো নাদিম ভাই ডিজিটাল মালহা।
ডিজিটাল মাল হয়, ডিজিটালের মধ্যে অনেক আইটেম আছে ভাই আপনার কাছে।
হ্যাঁ ডিজিটাল মালহা অনেক আইটেম আছে, আইটেমের শেষ নাই, ঠিক আছে, দামেরও শেষ নাই। এই যে আমরা ডিজিটাল মালহা, এগুলো আপনার সামনের ডিজাইনটা দেখেন, ছোট বিন্দু ফুলের ভিতরে সামনে ডিজাইন। এই যে আপনার মাঝখানেরটা হাতা, হ্যাঁ, এই হলো আপনার ব্যাক সাইডটা, এই আপনার ব্যাক সাইডটা।
আচ্ছা,
এই যে আপনার ওড়নাটা হইব ডিজিটাল প্রিন্টের পাঁচ হাত। আর এই যে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হইব আপনার সুতি। অনেক জায়গায় কিন্তু টিসি কিংবা লিলেন দেয়, ওইটার দামটা কিন্তু কম।
সুতির স্যার
অনেক জায়গায় মালহা সাড়ে তিনশো থেকে তিনশো আশি টাকাও পাইবেন, আমাদের জন্য চারশো দশ টাকা। চারশো দশ টাকার কারণ কি, এটার মান ভালো, মান ভালো, সালোয়ার সুতি, টিসিও না লিলেনও না।
কোয়ালিটি ফুল। আচ্ছা,
আপনারা প্রতারিত হবেন না, দেইকা যাচাই বাছাই করে আপনি কাপড় নিবেন। আপনার টাকাতে আপনি কাপড় নিবেন, আমার ভিডিও দেখে যে আমার কাছ থেকে কাপড় নিতে হবে এরকম কোনো কথা না। আপনি দশটা দোকান যাচাই করে অন্য সব দোকানে যদি দশ বিশ টাকা হায় না পান, মানে সাজিবেন না পান, আমার কাছ থেকে কাপড় নেওয়া দরকার নাই। তারপরে দেখাবো ভাই ডিজিটাল ফেরদাউস। এই যে ডিজিটাল ফেরদাউস,
ফেরদৌস লোন, হ্যাঁ
হ্যাঁ ডিজিটাল ফেরদাউস, এর ভিতরে চারটা করে কালার হয়, আপনি যেভাবে খুশি ভাবে নিতে পারবেন। ডিজিটাল ফেরদাউস, ওনারা আপনার পাঁচা দেব।
সুতির কালেকশন না ভাই?
হ্যাঁ সুতি, সুতি কালেকশন। আপনার ভিডিওতে আজকে যে কোয়ালিটিগুলো দেখাবো একশো থেকে সত্তর পার্সেন্টের সুতি কোয়ালিটি, কারণ সুতি আইটেমটা চলে বেশি। এই যে আপনার সালোয়ার আড়াই গজ, এটার প্রাইসটা নাদিম ভাই মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা,
ডিজিটাল ফেরদাউস মাত্র তিনশো আশি টাকা। এখন দেখাবো ভাই পাকিজা। এই যে পাকিজা, পাকিজা একটা নামি দামি ব্র্যান্ড, কোয়ালিটিও ভালো, পাকিজা। এই যে পাকিজা, লম্বা এইভাবে আটচল্লিশ, একদম ফ্রি সাইজের। এই যে আপনার সামনের সাইডটা, হ্যাঁ, এই যে আপনার ব্যাক, এই আপনার হাতা, এই হলো আপনার ব্যাক সাইড। আপনি তিন থেকে পাঁচ হাজার টাকার কাপড় নেবেন, যদি চান আড়াইশো টাকা থেকে শুরু করে আমার দোকানে এক হাজার টাকার উপরে পর্যন্ত আমি কাপড় দেখাবো। আপনি আড়াইশো টাকা থেকে শুরু এক হাজার টাকা পর্যন্ত আছে, আপনি এক পিস করে নিতে পারবেন, সমস্যা নাই।
আড়াইশো টাকা থেকে শুরু। আচ্ছা
আবার তো সুযোগ আছে, আপনি বিক্রি করতে না পারলে চেঞ্জ করতে পারবেন। দর্জি কাটার আগে যে কোনো সমস্যা হইব আপনি চেঞ্জ করতে পারবেন। বাকি যারা প্রাইস ছিল আপনার পাঁচশো টাকা।
আচ্ছা,
এখন দেখাবো ভাই বম্বে কালামকারি। এই যে নাদিম ভাই বম্বে কালামকারি, অনেক অনেক বহর ভাই, অনেক বহর বম্বে কালামকারি, প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট বম্বে কালামকারি।
এটার বহর বেশি হবে, লম্বাও বেশি হবে, প্রিন্টের। হ্যাঁ,
হ্যাঁ প্রিন্টের ভিতরে সুতি লোন। এই যে আপনার ওড়নাটা পুরো পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না।
এটা তো লম্বা যথেষ্ট বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ মানে পাক্কা পাঁচ হাত, যত মোটা হোক লম্বা হোক ফ্রি সাইজ, এবং কি নামাজি ওড়না।
আচ্ছা
এটার প্রাইস ছিল আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা,
এখন দেখাবো নাদিম ভাই ইন্ডিয়ান বার্জি।
ইন্ডিয়ান বার্জি না,
হ্যাঁ ইন্ডিয়ান বার্জি বাইশ ক্যারেট। এই যে ইন্ডিয়ান বার্জি, দেখেন ভাই কত বড় একটা জামা আছে,
খুব কালারফুল একটা কালেকশন। হ্যাঁ,
যত মোটা হোক লম্বা হোক ইনশাল্লাহ ফ্রি সাইজ।
এটা কি সারা বছরই চলে নাকি ভাই?
এটা ভাই সারা বছর চলে, কারণ কাপড়ের মানটাও ভালো, শাইনিংটাও খুব সুন্দর এবং আরামদায়ক।
সুতির মধ্যে।
হ্যাঁ সুতির ভিতরে ডিজিটাল বার্জি, এটার প্রাইস ছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা
এখন দেখাবো আপনার ইন্ডিয়ান লোন গোলা আহমেদ, জরি করা, জরি করার ভিতরে ইন
আচ্ছা, যেগুলো ভাই আপনি দেখাচ্ছেন যাতে ব্যবসায়ীরা আসলে নিয়ে বিক্রি করে দিতে পারে, রানিং কালেকশন, ওইগুলো আপনি আজকে দেখাচ্ছেন ভিডিওতে।
ভাই আমাদের এখানে সপ্তাহে সপ্তাহে সব নিউ ডিজাইন, আফরান ফ্যাশন মানে নিউ ডিজাইন। এই যে দেখেন, তারপরে দেখেন ভাই যে বাগানের ফুটন্ত গোলাপ ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই।
ভাই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, মানে মাথা নষ্ট ডিজাইন নিয়ে আসছে।
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন। আবার জামার ভিতর আপনার জরি সুতা দিয়া,
একদম কারখানা নতুন কালেকশন। হ্যাঁ,
একদম কারখানা নতুন থ্রি পিস ভাই। এটা এই সপ্তাহ, এই সপ্তাহ বলতে গেলে কি মানে আজকেই বলতে পারেন, আজকের একটা হিট ডিজাইন।
আচ্ছা
এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা হইব আপনার পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা,
এটার প্রাইস ছিল আপনার মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। এই যে এখন আরেকটা কোয়ালিটি দেখামু আপনার বোম্বে সুইস লোন। এই যে কোয়ালিটি খুব ভালো। এই যে ভাই দেখেন
আপনার কাছে যে কেউ আসলে সে সব কোয়ালিটির থ্রি পিস পাবে, যাতে সে যে সব কাস্টমারের কাছে সেল করতে পারে।
সব কোয়ালিটি থ্রি পিস পাইবো।
হ্যাঁ,
আমার এইখানে তিন হাজার টাকা শুরু কইরা তিন লাখ টাকার কাস্টমার মতো কাপড় নিতে পারবো, কোনো সমস্যা নাই।
এমন আইটেম আছে
কিন্তু আছে না যে আমরা তিন হাজার টাকা দেখে কোনো গুরুত্ব নাই, আপনি তিন হাজার টাকা কাপড় নেবেন, যতটুকু আমার কাছ থেকে সম্মান পাওয়ার ততটুকু পাইবেন, যে তিন লাখ টাকার কাপড় নেবো ওয়ও পাইবো। এই যে নেন,
ভাই, এটা তো আরো চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি,
এই যে ভাই দেখেন,
এক ফুলের মধ্যে এগুলো।
হ্যাঁ এক ফুলের ভিতরে। আর আমি বলতে চাই যে কাপড় নেবেন যদি সম্ভব হয় দোকানে আসেন, দোকান থেকে আইসা যাচাই বাছাই করে কাপড় নেবেন। আর কেউ আমার কথার মায়া বেড়া কাপড় নেবেন না, আমার মায়া কিন্তু আপনার পেট ভরবো না। আমার কাছ থেকে যে আইটেমগুলো নেবেন যদি এগুলো ভালো হয় তাইলে আপনি সফল, তাইলে সফল। এই হলো আপনার বোম্বে সুইস লোন, এটা হলো আপনার চারশো আশি টাকা।
এটা জামা আর ওড়না ম্যাচ করা থাকবে। হ্যাঁ, পাঁচ পাঁচ হাতের মধ্যে।
হ্যাঁ ম্যাচ করা থাকবে। এখন দেখ ওড়না পুরা পাঁচ হাত, এটার প্রাইসটা হলো আপনার চারশো আশি টাকা। এখন দেখামু নাদিম ভাই বিবেকের ভিতরে, বিবেকের ভিতরে সিম্পল সিম্পল কাজের ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
এই যে
এটাতে গলায় পাতি দিয়ে কাজ করা আছে,
হ্যাঁ কম গলা আপনার সিকোয়েন্সের কাজ করা, আপনার নিচে প্যানেলও কিন্তু কাজ করা আছে।
প্যানেলের নিচের অংশে কাজ করা আছে।
হ্যাঁ প্যানেলের নিচের অংশেরও কাজ করা আছে আপনার এই যে বিবেকের ভিতরে, খুবই ভালো মানের কাপড়। এটার প্রাইস ছিল আপনার ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা,
এগুলো আপনার বিবেকের ভালো কোয়ালিটি।
মানে আপনাদের কাছে ভ্যারাইটিস রকমের আইটেম থাকে, সুবিধা হয় ব্যবসায়ীদের।
সব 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 ভাই সব সব একটা নতুন জীবন গুছাইতে গেলে যা কিছুর প্রয়োজন হয় ইনশাল্লাহ ব্যবসার জগতে যা প্রয়োজন আপনার ফ্যাশনে পাইবেন।
হ্যাঁ,
এই যে তারপর আপনার বিবেকের আরেকটা কোয়ালিটি, এই যে বিবেকের আরেকটা কোয়ালিটি সিম্পল কাজের ভিতরে আরেকটা কোয়ালিটি নাদিম ভাই, খুবই সুন্দর একটা কালেকশন।
এটারও তো প্যানেলে কাজ করা আছে,
হ্যাঁ আরেকটা কোয়ালিটি নাদিম ভাই, খুবই সুন্দর একটা কালেকশন।
এটারও তো প্যানেলে কাজ করা আছে।
হ্যাঁ প্যানেল আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। এটার প্রাইস আপনার বরাবর ছয়শো টাকা। তারপরে দেখামু ভাই ডিজিটাল পাকিস্তানি,
একজন ব্যবসায়ী সফল হওয়ার মতো যে যে কালেকশনগুলো নেওয়া প্রয়োজন সফল হওয়ার জন্য সব নিয়ে আসছে।
সব সব আছে, সব আছে। এই যে আপনার ডিজিটাল পাকিস্তানি ভাই, ডিজিটাল পাকিস্তানি। এটা যদি কেউ যে চায় মানে গুলজামা না, এরা গুলজামা বানায় তো ওইটাও পারবো ভাই। আর এটি প্রত্যেকটারে কিন্তু চারটা করে কালার আছে, আর রং কস শতভাগ গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি
চমৎকার একটা প্রিন্ট। হ্যাঁ, এটা কাপড় তো ভাই খুব হাই মানের কাপড়।
ভাই।
হ্যাঁ,
কাপড়টা হাত দা দেখেন, কাপড়টা হাত দা দেখেন। এইসব কাপড় মানে কাছ থেকে না ধরলে কাপড়ের মান সম্বন্ধে বোঝা যাবে না। এগুলো যে কত যে কোয়ালিটিফুল কাপড়।
আচ্ছা,
এটার আপনার দামটা বলার আগে আমি আরেকটা এই পাকিস্তানি ডিজাইন দেখাই দেই। এটাও আপনার ডিজাইনটা একদম নতুন, যেহেতু অনেকদিন পরে আপনি আসছেন। এই যে
এটা তো ভাই পুরাই মানে একদম ব্যতিক্রম টাইপের একটা প্রিন্ট করছে।
ব্যতিক্রম টাইপের একটা প্রিন্ট আছে। তারপর নাদিম ভাই, যেহেতু আপনার চ্যানেলটা যে শেয়ার দিবে দশ থেকে বিশটা শেয়ার দিবে, এই শেয়ারটা যদি স্ক্রিনশট দিয়ে পরে দেখাইতে পারে, মাল কেনার পরে আরও দেওয়া গেল ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাইব।
আচ্ছা
এই যে এটা পাকিস্তানি, এটার প্রাইসটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা,
এখন দেখাবো ভাই ইন্ডিয়ান গাঙ্গুলি।
ওনাটা তো বড় সড়ো আছে,
হ্যাঁ, বিশাল বড় না ভাই, ভাই দাম যেরকম জিনিস ওইরকমই রইব। এই যে ইন্ডিয়ান গাঙ্গুলি,
রাঙ্গুলি। হ্যাঁ,
হুম, এই যে দেখেন ভাই একদম নতুন একটা ডিজাইন
ইন্ডিয়ার রাঙ্গুলি তো ভালোই চলতেছে এখন।
ভাই, এটা অনেক চলতেছে, কাপড় হলো কাপড় আরামদায়ক এবং অনেক বড় কাপড়, free size, free size, অনেক বড় কাপড়,
Free size, এই প্রিন্ট এমন নতুন প্রিন্ট রাঙ্গুলির।
একদম নতুন পিন ভাই, ডিজিটাল পিন। এটা এই সপ্তাহে নিউ ডিজাইনের একদম ডিজিটাল পিন, কারখানা থেকে সরাসরি নিয়ে আসছি, আপনি ভিডিও করবেন দেখে।
আচ্ছা,
এটার প্রাইস ছিল আপনার সাতশো বিশ টাকা। তারপরে দেখাবো ভাই ইন্ডিয়ান চোষা,
ইন্ডিয়ান চোষা,
এই যে ইন্ডিয়ান চোষা
এটাও নতুন প্রিন্ট। আজকে সবই নতুন প্রিন্ট।
এক একদম নতুন।
গলায় কাজ করা আছে, নিচেও কাজ করা আছে। হ্যাঁ, এটা কি
এই যে যেহেতু আপনার প্রথম ভিডিও আমার এই দোকানে নতুন, এই যে পুরা গড়া আরি কাজ করা, হ্যাঁ পুরা জামার মধ্যে আপনার আরি কাজ করা, এই যে আপনার ব্যাক সাইডও আরি কাজ করা করা, এই যে হাতাও কিন্তু আরি কাজ করা নাদিম ভাই, মানে কাজের শেষ নাই, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত কাজ।
জিরো সিকোয়েন্স নাকি এটা? আচ্ছা
এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরো আরি কাজ করা হইব, ওড়নাটা পুরো আরি কাজ করা।
আচ্ছা,
কিন্তু ভাই যেই কাজ, এটার যেই গুণ গুলাবলি শেষ নাই, কিন্তু দাম হলে একদম অল্প, মানে একদম ছোট,
মানে কাজ ভালো করছে, দামটা আবার কম রাখছে। হ্যাঁ
একদম কম রাখছে, মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ।
ভাই, ছয়শো বিশ টাকার ভিতরেই।
সামনে কাজ, হাতায় কাজ, পিছনে কাজ, অন্যায় কাজ, মাত্র ছয়শো বিশ। এরকম অফার কিন্তু আর পাইবেন না। এটা একমাত্র আমরা কারখানা থ্রি পিস বলেই সম্ভব, কারণ আমরা নিজেরা মূল প্রস্তুতকারক। তারপরে দেখাবো ভাই ফোর পিসের ভিতরে যে আরেকটা কোয়ালিটি,
ও, এটা তো সবসময় চলে।
ফোর পিসের ভিতরে একটা কোয়ালিটি ভাই, এই যে দেখেন একদম নিউ একটা ডিজাইন। এটির ভিতরে আপনার পাঁচটা করে কালার হইব, ছয়টা করে কালার হইব। এই যে ওনাটার ভিতরে পুরোটা ওনা আরি কাজ করা হইব।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ফোর পিসের ভিতরে, এটার প্রাইস হইল আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
তারপরে দেখাবো এই যে আপনার ফোর পিসের ভিতরে ধান, ধান নতুন একটা কালেকশন, এই যে ফোর পিসের ভিতরে, এটা ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ হইব।
এই টাইপের থ্রি পিসগুলো আপনার দোকান থেকে সবসময় সেল হয়।
সব সময় সেল হয়, সব সময় সেল হয়। এগুলো বারো মাস চলে, এগুলো আপনার বারো মাস চলে। এই যে হ্যাঁ, যারা নতুন ইয়াং জেনারেশন স্কুল কলেজে পড়ে তাদের কাছে এগুলো খুব রেট, মানে খুব ভালো জমা আর কি।
খুব সুন্দর একটা লুক আসছে। হ্যাঁ, আর ওনার মধ্যে তো একটু অন্যরকম কাজ করছে মনে হইতেছে।
হ্যাঁ, এবারকার ওনার মধ্যে নাদিম ভাই ব্যতিক্রম কাজ দিয়েছি, ওনার পুরোটা সিকোয়েন্সের কাজ করা হয়েছে, সিকোয়েন্সের কাজ করা হয়েছে।
আচ্ছা
এটার প্রাইস ছিল আপনার মাত্র পাঁচশো আশি টাকা। পূর্বে কিন্তু অন্যায় কাজ ছাড়াই ছিল পাঁচশো আশি টাকা, এবারকার অন্যায় কাজ দিয়া পাঁচশো আশি টাকায় দিছি। তারপরে যে ফোর পিসের ভিতরে নাদিম ভাই আরেকটা কোয়ালিটি দেখামু, এই যে দেখেন
ভাই, এটা তো পুরাই মাথা নষ্ট একটা লুক আসছে।
একটা জমকালো ডিজাইন ভাই, চিকেন চিকেন কারির ভিতরে জমকালো।
এটা একটু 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 বেশি জমকালো একটা।
পুরো জামার ভিতরে ভাই সিকোয়েন্সের ভিতরে অল ওভার কাজ করা আছে, ফোর পিসের ভিতরে।
নিচের অংশে কাজ করা আছে, ওনার মধ্যে আরই কাজ আছে।
হ্যাঁ, নিচের অংশে কাজ করা আছে। কাপড়ের কাপড়ের মানও খুব ভালো, ফ্রি সাইজ।
হ্যাঁ, এটা মনে হয় শিপনের ওড়না না রাজু ভাই?
হ্যাঁ, শিপনের ওড়না, শিপনের ওড়না, শিপনের ওড়না, পুরোটা ওড়না এক মুঠো নিতে পারবেন।
এ হাতের মুঠে চলে আসবে। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ। ভাই ফোর পিসের কালেকশনের শেষ নাই, প্রচুর কালেকশন আছে। এই যে ফোর পিসের ভিতরে নাদিম ভাই আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন।
এটা তো পুরোটাই কাজ করা। হ্যাঁ, এটা মনে হয় ভাই একটু ভারী কাজ করা,
হ্যাঁ, পুরোটাই কাজ করা, পুরোটাই কাজ করা। হ্যাঁ, এটা একটু ভারী কাজ করা। আমি আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে বলতে চাই, কত দিকে তো কত টাকা নষ্ট করছেন আপনি, তিন থেকে পাঁচ হাজার টাকা নিয়ে, মানে আমার উপরে নির্ভর কইরা তিন থেকে পাঁচ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ যোগাযোগ করুন কিংবা দোকানে আসুন।
মানে আপনি পাঁচ হাজার টাকার মধ্যে আপনার দোকানের সবগুলো আইটেমই কম বেশি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন,
হ্যাঁ, কম বেশি দিয়ে দেবো, আড়াইশো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত যা আছে কম বেশি সবই দিয়ে দেবো।
তাহলে তাইলে সে বুঝতে পারবে কোন আইটেমটা সে চালাতে পারবে।
হ্যাঁ, কোন আইটেমটা কিরকম, কথার কথা আড়াইশো টাকার মাল চলে না, আপনি আড়াইশো টাকার দিয়ে পাঁচশো টাকার মাল নিতে পারবেন।
হ্যাঁ,
পাঁচশো টাকার মাল চলে না, আড়াইশো টাকা চলতেছে, আপনার যেইটা খুশিটা নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা
তারপর তারপর আপনার ফোর পিসের ভিতরে নাদিম ভাই আরেকটা কোয়ালিটি দেখামু, যেটা আপনার সামনে জর্জেট, পিছনে জর্জেট, হাতায় কাজ করা প্লাস অন্যায় কাজ করা, জামার যে কাপড় আছে ওই কাপড় দিয়া, হুম, গোল্ডেন সুতার কাজ করা।
ভাই, এটা কি গোল্ডেন ডিজাইন করছে? আচ্ছা,
এই যে আপনার হাতায়ও কাজ করা নাদিম ভাই।
এটা তো পরলে মনে হয় স্বর্ণ পরা লাগবে না। হ্যাঁ,
হ্যাঁ, না না ভাই, গলার মধ্যে পড়লে কোনো অনুষ্ঠানে গেলে, পার্টিতে গেলে আর নেকলেসের প্রয়োজন হইব না, হারেরও প্রয়োজন হইব না, কারণ জামার সাথে অলরেডি ভাই নেকলেস আর হার দেওয়া আছে।
আচ্ছা, তার মানে জামা আর ওনা দুইটা দিয়ে যে গোল্ডেন সুতার কাজ করছে,
হ্যাঁ, গোল্ডেন সুতার কাজ করা আছে, অবশ্যই গোল্ডেন সুতার কাজ করা আছে। এটার প্রাইসটা হলো আপনার আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা। এখন দেখাবো আপনারা ইন্ডিয়ান বেক্সি বলের ভিতরে, আরিজামা আরিজামালও নাই, ইন্ডিয়ান বেক্সি বলের ভিতরে একদম নিউ একটা কালেকশন।
ইন্ডিয়ান বেক্সি বয়েল, তার মানে কাপড় হবে খুব উন্নত মানের কাপড় হবে।
হ্যাঁ, ইন্ডিয়ান বেক্সি বলের ভিতরে খুব উন্নত মানের কাপড়, মানসম্মত কাপড়, খুবই উন্নত মানের,
হ্যাঁ ভাই, রাজু ভাই কি প্রিন্টগুলো একদম বাজারের আপডেট প্রিন্টগুলো আপনি তৈরি করছেন?
একদম নিউ, একদম নিউ, নতুন, একদম ডিজিটাল যে পিনগুলো ওইগুলো একদম ডিজিটাল।
আচ্ছা
এগুলো যদি আপনার ছয় মাসের আগে এক কষ রং এদিক এদিক হয়, টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
ভাই, টাকাও রিটার্ন দিয়ে দেন আপনি।
ছয় মাসের আগে যদি দুটো রং এদিক এদিক হয়, টাকা রিটার্ন, টাকা রিটার্ন। তারপরে নাদিম ভাই আরেকটা কোয়ালিটি, এই যে আপনার ইন্ডিয়ান লিগেসি, এটার দাম রইলো আটশো পঞ্চাশ। ইন্ডিয়ান বেক্সি বলে দাম রইলো আটশো পঞ্চাশ।
এটা তো খুব ভাইরাল কালেকশন,
হ্যাঁ, ভাইরাল একটা কালেকশন ভাই, এটা দেখেন
পুরাই ঝিকিমিকি কালেকশন, এটা একদম একদম নতুন নিয়ে আসছে।
ইন্ডিয়ান লিগেসি। হ্যাঁ, ইন্ডিয়ান লিগেসি। যেহেতু নাদিম ভাই দেশের পরিস্থিতি ভালো না, রোডঘাটে গাড়ি ঘোড়া খুব কম চলে, তাই বলে কিন্তু আপনাদের ব্যবসা বন্ধ নয়। আপনারা কিন্তু চাইলে কুরিয়ারে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা,
তিন থেকে পাঁচ হাজার টাকার কাপড় নিলে প্রথম পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি যখন মাল রিসিভ করবেন তখন দিবেন। আমরা স্ক্রিনে যেই নাম্বার দেবো এই নাম্বারে যোগাযোগ করবেন, যদি অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হন ওটার দায়িত্ব কিন্তু আমরা নিব না।
তাহলে সেক্ষেত্রে আমরা আপনারা দায়ী না, অর্থাৎ নাম্বার যেটা দিচ্ছেন ওই নাম্বারে কল করে ভিডিও কলে নিশ্চিত হইতে হইব আর কি।
হ্যাঁ, ওটার দায়িত্ব আমরা নিব না। হ্যাঁ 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 আবার অনেকে নাদিম ভাই পাঁচশো টাকা পাঠাইতে ভয় পায়, এই যে আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান, আমরা আপনার পাঁচশো এক হাজার টাকাই আমরা বড় হবো না। অনেক জায়গায় অনেকে মাইর খায়। এই যে দেখেন ইন্ডিয়ান আরির ভিতরে আরেকটা কোয়ালিটি নাদিম ভাই।
ওইটা আরি কাজ, সিম্পলের সিম্পলের মধ্যে আরি কাজ।
হ্যাঁ, এটা আরি কাজ করা, হ্যাঁ সিম্পলের ভিতরে আরি কাজ করা, এক কালারের ভিতরে উল সুতার কাজ করা।
এই যে আপনার ওড়নাটা দেখেন,
ওনারা তো পুরোটাই কাজ করা। হ্যাঁ,
হ্যাঁ পুরোটাই কাজ করা। এখন তিন মাস ব্যবহার করে যদি কয় যে আমি শীতের সময় শাল হিসাবে ব্যবহার করবো, ওইটাও পারবো নাদিম ভাই, এক কাজে দুই কাজ।
আচ্ছা।
এটার প্রাইস ছিল আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। সর্বশেষ আরেকটা আপনার কোয়ালিটি দেখাবো ইন্ডিয়ান আরির ভিতরেই।
তো আরেকটা কথা যদি একটু ব্যবসায়ীদের উদ্দেশ্য বলতেন, আপনি এই ভ্যারাইটিস রকমের আইটেম রাখার উদ্দেশ্যটা কি, কারণটা কি, এতে কার সুবিধা হয়?
এটি ভাই দেয়া গেল মানে একটা জিনিস কি, এরকম কথা বলবো না যে লাভ করি না, একবারে সীমিত। আমি চাই আপনার ভিউয়ার্সরা নিয়ে ব্যবসা করুক, লাভবান হোক। কারণ দেশের যে পরিস্থিতি এখন ভাই, মানে এই চাকরির জন্য এনো এনো দুয়ারে দুয়ারে না ঘুরা আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে আপনি নিজের ব্যবসা নিজেই করতে পারবেন, কারো কাছে যাওয়া লাগবো না। ঠিক আছে, ব্যবসা আপনার রিক্স আমি, এটা কথা দিলাম, ব্যবসা আপনার রিক্স আমি। এই যে দেখেন আরি কাজের ভিতরে আরেকটা কোয়ালিটি,
এটা তো এটা তো খুব সুন্দরভাবে আরই কাজ করছে ভাই, ব্ল্যাক ব্ল্যাক কাপড়ের উপর
হ্যাঁ আপনার কাপড়টা খুব আরামদায়ক, হ্যাঁ ব্ল্যাক কালারের ভিতরে কাপড়টা খুব আরামদায়ক। এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ পুরোটাই কাজ করা।
ওনারাও পুরো কাজ করা। আচ্ছা,
এটার প্রাইস ছিল আপনার ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা। আর তারপর আমি ঠিকানাটা আবার বলে দেই, এটা হলো আপনাদের আমাদের গাউসিয়া মার্কেট। আমাদের দোকানটা হলো গাউসিয়া মার্কেট একে নিচতলায়। আপনি গাউসিয়া মার্কেটে ফ্লাইওভারে নাইমা পুলিশ পাড়িয়ানো আইসা আমাদেরকে ইনশাল্লাহ কল দিলেই পারবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে আপনি কল দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে না পারেন তারা কুরিয়ার নিতে পারবেন, সমস্যা নেই।
অনেক ধন্যবাদ রাজু ভাই, ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো আজকে ব্যবসা ব্যবসায়ীদের দেখাইছেন। আল্লাহ হাফিজ।